জন্ম নিলেই শুধু মানুষ হয় না, মানুষ হইতে গেলে মানুষের কাছে যাইতে হয়। ভালো একটা পাক্কা চোর যদি কোনো মানুষ হইতে চায়, একা একা চুরি সে করতে পারে না। একজন ভালো চোরের সাথে থাকতে থাকতে সেও চোর হয়ে যায়। খেয়াল করে দেখেন, আমরা যেটাকে সমাজের দৃষ্টিতে খারাপ দেখি, মানুষ মদ খায়, গাঁজা খায়, বিড়ি খায়, খারাপই কাজ করে। খেয়াল করে দেখেন, এই ছেলেটা গ্রাম অঞ্চলে সে গাঞ্জা পাইল কোন জায়গায়? কোনো না কোনো বন্ধু আছে তার, সেই বন্ধুর সাথে যাইয়া ওই ছেলেটা নষ্ট হইছে। এই জন্য আল্লাহ কোরআনে বলে দিছে, কোনো মা সাদিকিন, রে বান্দা, সত্যবাদী আল্লাহওয়ালা, সত্যবাদী সাদেক বান্দাদের সাথে তাদেরকে বন্ধু বানায় লও, তাদের সাথে চলবা, তাদের সাথে চলবা। আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে আমাদেরকে আপনাদেরকে বলে দিছে, আল্লাহ বলে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ জানাই দিছে, আমার কাছে বলবা। সূরা ফাতিহা এটা একটা মোনাজাত, এটা একটা দোয়া। বন্ধুরা আমার, এই দোয়ার মধ্যে আল্লাহ পাক শিখাই দিছে, তোমরা পড়বা সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ তাদের পথে আমাদেরকে চালাবেন, তাদের পথে চালাবেন। কাদের পথে? যাদের প্রতি আনআমতা আলাইহিম, যাদের প্রতি আপনি নিয়ামত দিয়েছেন, অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, যাদেরকে জান্নাতের জন্য বানাইছেন, যারা ছিল যুগে যুগে ভালো মানুষ, তাদের পথে চালাইবেন নবীদের, রসুলদের, আল্লাহর ওলিদের। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, তাদের পথে চালান। আর গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম। কেউ জীবনে 50 বছর ধরে নামাজ পড়ি, 40 বছর ধরে নামাজ পড়ি, 30 বছর ধরে নামাজ পড়ি, কিন্তু আমি জানি না কি বলতেছি আমি। আল্লাহ বলে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই পথে, তাদের পথে চালায়েন না। মাগদুবি আলাইহিম, যাদের প্রতি গজব দিছেন আপনি। গজব দিছে কে? আল্লাহই দিছে গজব। রহমত দিছে কে? আল্লাহই দিছে। জান্নাত বানাইছে কে? আল্লাহই বানাইছে। জাহান্নাম বানাইছে কে? আল্লাহই বানাইছে। জান্নাতে যারা যাবে তাদেরকে সিলেক্ট করছে কে? আল্লাহই করছে। জাহান্নামে যাবে কারা? আল্লাহই সিলেক্ট করছে। এজন্য আল্লাহ পাকের দয়া করে আমাকে আপনাকে আল্লাহর ঘর মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য আসার তৌফিক দান করেছে। দিল থেকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা আমার, আমরা মুসলমান। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহকে যারা ভালোবাসছে, আল্লাহকে অনুসরণ করছে, আল্লাহর বান্দা যারা ছিল, নবী রসুলদেরকে আল্লাহ তাআলা পাঠাইছে মানুষকে মানুষ বানানোর জন্য।
মানুষ একা একা যদি পারতো তাইলে নবী রসুলের দরকার ছিল না। একা একা মানুষ যদি মানুষ হইতে পারতো তাইলে কোরআন হাদিসের দরকার ছিল না। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা মানুষ পাঠাইছে, সেই মানুষকে মানুষ বানানোর জন্য আল্লাহ আবার বিশেষ মানুষ পাঠাইছে, যেই মানুষগুলো ছিল নবী এবং রসুল। আল্লাহ নবীজির কাছে আইসা বলছে, এরে মোহাম্মদ, তুমি যদি সত্যি নবী হও, সত্যি নবী যদি তুমি হও, সত্যি নবী যদি হও, মোহাম্মদ, আমার আল্লাহ আসমানে চাঁদ উঠাইছে, সেই চাঁদকে দ্বিখণ্ডিত করে দাও। আল্লাহ নবীজি শাহাদাত আঙ্গুল উঁচা করিয়া আকাশের দিকে তাকাইয়া চাঁদের মাঝখান দিয়ে দুনিয়ার মাটি থেকে যখন ইশারা করে আঙ্গুল দিয়ে যখন রেখা টানছে, চাঁদখানা দুই খণ্ড হইয়া থরথর করে আলাদা হইয়া গেছে। সুবহানাল্লাহ। আইসা প্রমাণ চাইছে, মোহাম্মদ তুমি যদি সত্যি নবী হও, তুমি যে নবী হয়েছো এটার প্রমাণ কি, দলিল কি? আল্লাহ নবী কয়, কি প্রমাণ চান, কি দলিল চান, যেটা আপনি চান সেটা আমি বলবো। বন্ধুরা আমার, সেই তায়েফের বুক থেকে 70 জন লোক আসছে। আবু জাহেল তাদেরকে দেখে মাথা গরম হয়ে গেছে। আবু জাহেল কয়, তোমরা কার কাছে আসছো? সে তো পাগল, পাগল, পাগল। আবু জাহেলের জন্য পাগল, কিন্তু আমার আপনার নবী আল্লাহর দোস্ত, সুবহানাল্লাহ। সে তায়েফ থেকে 70 জন লোকের টিম আসছে যে একজন নবী আইছে, হ্যাঁ একজন নবী আইছে আরবের বুকে, তারে দেখতে যাবে, দেখার জন্য এই পথ পাড়ি দিয়া তায়েফ থেকে মরুভূমি পার হয়ে আসছে। আবু জাহেল দেখা মাথা গরম হয়ে গেছে। সে বলতেছে, কার কাছে আসছে? সে তো পাগল লোক। ওই লোকেরা বলে, পাগল ছাগল যাই হোক না কেন আমরা কষ্ট করে আসছি, তার সাথে দেখা করতে চাই, যা বললো তাই হোক, দেখে যাব, সমস্যা নাই। এই মোহাম্মদ নাকি আমাদের তায়েফে দাওয়াত নিয়ে গেছিল, তায়েফের মানুষেরা তাকে চিনতে পারে নাই, আল্লাহ নবীজিকে পাথর মাইরা রক্তাক্ত করেছিল। সেই মোহাম্মদের অনুসরণ এখন হাজার হাজার দেশ বিদেশ সব জায়গায় যেখানে যায় শুধু একই নাম, মোহাম্মদ মোহাম্মদ, সব জায়গার মধ্যে তার সুনাম প্রচারিত হচ্ছে। আর তুমি বলতেছো তারে পাগল, যাই কিছু বলো না কেন তাকে না দেখে আমরা যাব না। জোরে বলেন আল্লাহু আকবার। এবার আল্লাহ নবীজিকে যাইয়া তারা খুঁজা বাইর করছে, আল্লাহ নবীজির বাড়ির পাশে যাইয়া খুঁজে খুঁজে বের করছে, কোথায় গো মুহাম্মদের বাড়ি? নবীজির বাড়ির পাশে যায় ডাক দিছে, ইয়া মুহাম্মদ, বাড়িতে আছো নাকি তুমি? বন্ধুরা আমার, নবীজি ঘর থেকে বের হয়ে আসলেন। আসিয়া এত লোক দেখিয়া জিজ্ঞাসা করলেন, আপনারা কোত্থেকে আসছেন? লোকগুলো বলল, আমরা তায়েফ থেকে আসছি।
তায়েফের কথা বলার সাথে সাথে নবীজির চোখ জড় জড় বেয়ে পানি পড়তেছে। নবী কয়, তায়েফ থেকে কেন আসছেন আপনারা? কারণ সেই তায়েফের রক্তের দাগ নবীজির শরীরের মধ্যে লেগে গিয়েছিল, অজ্ঞান করে ফেলেছিল। পাথর মারতে মারতে যুবকরা ভাবছে মইরা গেছে, তারপরে হেরা চলে গেছে। আল্লাহ পাক মারে নাই, সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, জ্ঞান ফিরেছে, তাকায় দেখে রক্তগুলো জুতার সাথে লাইগা গেছে। সাথে ছিল সাহাবী জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে তার রুমাল দিয়া রক্তগুলো মুছে দিচ্ছে। নবীজি রুমাল দিয়া রক্ত মুছে, জায়েদ কয়, নবী গো, আপনি রক্তগুলো জামা কাপড় রুমাল দিয়া মুছতেছেন। নবীজি কয়, এরে জায়েদ, জানো না আমি আল্লাহর দোস্ত বন্ধু, আমার রক্ত যদি এই জমিনের মধ্যে পড়ে যায়, পরে যদি যায়, এই জমিনের মধ্যে আর কোনোদিন ফসল হবে না, তায়েফবাসীরা কষ্ট করে মরবে। এই জমিনে আমার গায়ের রক্ত যদি পড়ে, এই জমিনের মধ্যে কখনো ফসল হবে না। আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ, ও আল্লাহ, আমাকে তারা পাথর মারছে, বুঝে নাই, চিনে নাই, আল্লাহ তাদেরকে হেদায়েত দাও। হেদায়েতের দোয়া করেছে। বন্ধুরা আমার, ফসল যাতে নষ্ট না হয় দোয়া করেছে। বর্তমান আরবে সবচেয়ে বেশি কাঁচা সবজি উৎপাদন হয় তায়েফে, রসুলের দোয়ার বদৌলতে, সুবহানাল্লাহ। সেই তায়েফবাসীরা 70 জন দেখিয়া নবী জিজ্ঞেস করলেন, কেন আসছেন আপনারা, কি কারণে আসছেন? তারা বলল, আপনাকে দেখতে আসছি, শুনেছি নাকি আপনি নবী হয়েছেন, আপনি আমাদের তায়েফ গিয়েছিলেন। তখন বলল, তাহলে আসছেন আপনারা, কালমাটা গ্রহণ করেন। কালমার দাওয়াত দিয়েছে আল্লাহ নবীজি, সুবহানাল্লাহ। নবীজি কালমার দাওয়াত দিয়েছিল, আপনার আমার দাওয়াত দিতে হবে কি হবে না বলেন? অনেকে আমরা আছি মুসল্লি, আপনারা মসজিদে এখন আমি যদি বলি, ভাইজান আপনি একটু দাঁড়ায় কালমাটা আমাকে শোনান, কালমার অর্থটা বলেন, কালমার হকিকত বলেন, কালমার এটার মানে মতলব বলেন, অনেকে আমরা পারবো না, ঠিক কিনা বলেন? নামাজ পড়তে আসছি মসজিদে, আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, আমরা অন্ধ ভালোবাসা আমাদের মধ্যে, আল্লাহ আল্লাহ নবীজিকে ভালোবাসি বিদায় আমরা মসজিদের মধ্যে আসছি। এজন্য মসজিদে যেহেতু আসছি, এলেম কালাম শিখা দরকার আছে না নাই? এলেম কালাম শিখতে হবে, কার কাছে যায় শিখবেন? আল্লাহওয়ালাদের কাছে যায় শিখবেন। এজন্য বন্ধুরা আমার, অনেকে আপনারা আমাকে চিনেন, আমি মানিকগঞ্জ আল্লাহর অলির দরবারে থাকি, কিন্তু বাড়ি আমার এই এলাকায়, শিরিষগুড়ি আমার বাড়ি। আপনাদেরকে একটা দাওয়াত দেওয়ার জন্য আমি আসছি, শুধুমাত্র অনুরোধ, এই যে সামনে 25, 26, 27শে ডিসেম্বর হাজার হাজার আল্লাহওয়ালারা আসবে, ওইখানে কোনো মারামারি কাটাকাটি নাই, শুধুমাত্র একটা মিশন। সেই দাওয়াতি মিশনটা হচ্ছে মানুষ কিভাবে মানুষ হবে, মানুষের ভিতরে আল্লাহর ভয় আসবে, মানুষের ভিতরে রসুলের ভয় আসবে, রসুলের মহব্বত আসবে। সেই মহব্বত নিয়ে আল্লাহর ভয় নিয়ে মানুষ জান্নাতে যাবে। এই দাওয়াত মানুষের মধ্যে দেওয়া হয়। বন্ধুরা আমার, সেই দাওয়াতটা আমিও দিচ্ছি, আপনারা যায়েন, এইখান থেকে গাড়ি যাবে। আপনাদেরকে পায়ে ধরে অনুরোধ করে যে আমি এলাকার মানুষ হিসাবে, বন্ধুরা, আপনি যখন কবরে যাবেন, কেউ কবরে যাবে না, আপনি শুধুমাত্র যাবেন। এজন্য আল্লাহকে যাই না বুঝা, যাই না বুঝা আল্লাহর হুকুম পালন করে কবরে আমরা যেতে চাই। সবাই বলি আমিন। সময় শেষ। বন্ধুরা আমার, আল্লাহর নবীজি দাওয়াত যখন দিলেন, ওই লোকেরা বলল, ওই যে আবু জাহেল খটকা ঢুকাইছে যে পাগল, পাগল পরীক্ষা করব কিভাবে? ওই লোকেরা বলতেছে, মোহাম্মদ, তুমি যে সত্য নবী, এটার প্রমাণ কি, দলিল কি দিবানি? আল্লাহর নবীজি বলল, কি প্রমাণ আপনারা চান? আল্লাহর নবীজি বলল, যে কোনো প্রমাণ দলিল চাইতে পারেন, সমস্যা নাই, কারণ আল্লাহ প্রদত্ত মুজেজা নবীজিকে দেওয়া হয়েছিল। কি করতে চান, কি দেখতে চান বলেন। তারা কি বলবে বলতে পারতেছে না। এবার আল্লাহ নবীজি বলে, ঠিক আছে, আপনাদের এই 70 জনের মধ্যে লিডার নেতা কে? বলল, আমি। আপনি আসেন এদিকে। ওই যে গাছটা দাঁড়ায় আছে, গাছকে যায় বলবেন, হ্যাঁ আল্লাহ নবী মোহাম্মদ বলছে তোমাকে আসতে। ওই লিডার চিন্তা করে, আসলেই তো পাগল দেওয়া যায়, গাছকে আবার বললে আসে নাকি, গাছের কি হাত পাও আছে না? তখন আল্লাহ নবীজি বলল, যান আপনি, আমি বলছি যে বলেন গাছকে, আমার কথা বলেন, গাছ আসবে এখানে। ওই 70 জনের লিডার গেলেন, যাইয়া হাজার সাজার, সাজার মানে গাছ, ওই গাছকে যাইয়া বললেন, ইয়াকুলু, সে বললেন, এ গাছ, তোমাকে আল্লাহ নবী মোহাম্মদ ডাকছে। বলার সাথে সাথে কিতাবের মধ্যে আসছে, গাছটা একদিকে কাত হয়ে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে এক পাশে শিকড়গুলো টাস টাস করে ছিঁড়ে যায়, আরেক পাশে পড়ে যায়, টাস টাস করে শিকড়গুলো ছিঁড়ে যায়। এইবার শিকড় যখন ছিঁড়ে গেছে, গাছটা সোজা মাটির উপর দিয়া মানুষ যেরকম হেঁটে হেঁটে যায়, গাছটা ঠিক তেমনি ভাবে হেঁটে হেঁটে গাছটা আল্লাহ নবীজির সামনে যাইয়া হাজির হয়েছে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, থরথর করে গাছ কাঁপতেছে, গাছের জবান খুলে গেছে, ডাক দিছে, নবীজি গো, কেন ডাকছেন? নবী কয়, কাঁপতেছো কারণ কি, স্থির হয়ে দাঁড়াও। গাছ কয়, নবী গো, আমি কাঁপতেছি এই ভয়ে আপনি ডাকছেন, আসতে আমার দেরি হয়ে গেছে কিনা। গাছ কথা বলতেছে, তারা শুনতেছে, আল্লাহ নবীজি কথা বলতেছে, তারা শুনতেছে। এই অলৌকিক মুজেজা দেখে 70 জন লোক ওই জায়গায় মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।